মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো ব্যক্তি, আপনার আমির খসরু মাহমুদ চৌধুরী, মির্জা আব্বাস, শামসুজ্জামান দুদু ভাই, জহিরুদ্দিন স্বপন, তারা কি অপরাধী, সন্ত্রাসী, ব্যাংক ব্যাংক লুটেরা, অর্থ পাচার করেছে, ঋণ খেলাপি? তারা রাজনীতিবিদ, অনেকেই সাবেক এমপি। কারাগারের ধারণ ক্ষমতা একচল্লিশ হাজার, বর্তমানে কারাগারে বন্দির সংখ্যা প্রায় লক্ষাধিক, অর্থাৎ দ্বিগুণের চেয়েও বেশি সংখ্যক বন্দী সেখানে রয়েছে।
হালকা একটু নিচে রাখ, আঙুলটা
একটা বিষয় আপনারা পরিষ্কার শুনেছেন, আমাদের সাবেক মন্ত্রী তিনি তো পরিষ্কারভাবেই বলেছিলেন যে বিএনপির এই পঁচিশ হাজার নেতা কর্মীকে যদি গ্রেপ্তার করা না হয় তাহলে রাজপথে আন্দোলনের দাবানল জ্বলবে, তাহলে আমরা নির্বাচন করতে পারবো না, আমরা সরকার টিকিয়ে রাখতে পারবো না। তার মানে তারা বিরোধী দলকে গ্রেপ্তার করে তারা মামলা দিয়ে তারা আজকে এই রামরাজত্ব কায়েম করে জনগণের উপরে চেপে বসেছে।
করে না,
কারাগারের ধারণ ক্ষমতা একচল্লিশ হাজার, বর্তমানে কারাগারে বন্দির সংখ্যা প্রায় লক্ষাধিক, অর্থাৎ দ্বিগুণের চেয়েও বেশি সংখ্যক বন্দী সেখানে রয়েছে।
হালকা একটু নিচে রাখ, আঙুলটা।
তাকে একটি মামলায় গ্রেপ্তার করে সাতটি মামলা দিয়েছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের সদস্য সচিব আমানুর রহমান আঠাশ তারিখে ওই কালভার্ট রোডে আমাদের সাথে শান্তিপূর্ণভাবে প্রোগ্রাম করেছে, তাকে পুলিশ মারার কেসে দিয়েছে। এইভাবে বিরোধী দলের নেতা কর্মী যারা রাজপথে সংগঠনকে সংগঠিত করতে পারে, যারা নেতা কর্মীদের নিয়ে রাজপথে হাজির হতে পারে, বেছে বেছে তাদেরকে গ্রেপ্তার করে কারাগারেও তাদের সাথে অমানবিক আচরণ করা হচ্ছে। আমাদের সেই ছাত্র নেতা সহ অসংখ্য নেতৃবৃন্দ যারা মুক্তি পেয়েছে তাদের কাছ থেকে শুনেছি, বালতির মধ্যে পানি রেখে প্রস্রাব করতে বলে, তখন কারেন্টের শক লাগে। একটা সভ্য রাষ্ট্রে এটা চলতে পারে, আপনারা চিন্তা করতে পারেন? অসংখ্য বিরোধী দলের নেতা কর্মী, ছাত্র দল, যুব দল, আমাদের ভাই সহ গণতন্ত্রকামী নেতৃবৃন্দকে মেরে নখ তুলে ফেলেছে, হাড্ডি গুড্ডি ভেঙে ফেলেছে, অমানবিক নির্যাতন করছে। এই নির্যাতনের প্রতিবাদে যখন বিচারকদের একটি প্রতিনিধি দল ষোলোই জানুয়ারি কারাগার ভিজিট করতে গেলেন, সেখানে যাদের সাথে এই অমানবিক আচরণগুলো করা হচ্ছে, মানবাধিকার লঙ্ঘন করা হচ্ছে, তাদেরকে তখন অন্য বিল্ডিং এ সরিয়ে নিয়েছে। আজকে কারাগার যাদের স্লোগান রাখিব নিরাপদ দেখাবো আলোর পথ, তারাও আজকে অন্ধকার করে ফেলছে। আমরা আজকে গণতন্ত্রকামী জনগণকে একটা আহ্বান জানাতে চাই, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো ব্যক্তি, আপনার আমির খসরু মাহমুদ চৌধুরী, মির্জা আব্বাস, শামসুজ্জামান দুদু ভাই, জহিরুদ্দিন স্বপন, তারা কি অপরাধী, সন্ত্রাসী, ব্যাংক ব্যাংক লুটেরা, অর্থ পাচার করেছে, ঋণ খেলাপি? তারা রাজনীতিবিদ। অনেকেই সাবেক এমপি, আজকে তারা রাজপথে দাঁড়াচ্ছে। এখানেও সাবেক এমপি, মন্ত্রী, এখনো যদি ফ্যান নির্বাচন হয় তারা এমপি মন্ত্রী হয়ে সংসদের প্রতিনিধিত্ব করবে। তো পুলিশ ভাইদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আপনারা রাষ্ট্রীয় বাহিনী, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, আপনারা কোনো দলের হয়ে কাজ করবেন না, মানুষের প্রতি অবিচার করবেন না। অনতিবিলম্বে সকল রাজবন্দীদের মুক্তির দাবি জানিয়ে, মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।